মধ্যপ্রাচ্যে কি আবারও বেজে উঠতে যাচ্ছে যুদ্ধের দামামা? ইরানে হামলার জন্য যুক্তরাষ্ট্রের ওপর চাপ বাড়াচ্ছে ইসরায়েল। ওয়াশিংটনে গোপন বৈঠক, সমুদ্রপথে এগোচ্ছে সামরিক বহর, আর কঠোর হুঁশিয়ারি দিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প নিজেই। প্রশ্ন এখন একটাই, আলোচনা নাকি ভয়াবহ সংঘাত? ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিতে যুক্তরাষ্ট্রকে চাপ দিচ্ছে ইসরায়েল। এই লক্ষ্যেই ইসরায়েলের সেনাপ্রধান সম্প্রতি ওয়াশিংটন ডিসিতে গিয়ে মার্কিন সামরিক নেতৃত্বের সঙ্গে বৈঠক করেছেন বলে জানিয়েছে মার্কিন সংবাদমাধ্যম অ্যাক্সিয়স। প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিয়ে দীর্ঘদিন ধরেই যুক্তরাষ্ট্রের ওপর চাপ সৃষ্টি করে আসছে ইসরায়েল। সর্বশেষ বৈঠকে সম্ভাব্য হামলা এবং প্রতিরক্ষা পরিকল্পনার বিভিন্ন দিক তুলে ধরা হয় মার্কিন পক্ষের কাছে। তবে এই মুহূর্তে ইরানের সরাসরি হামলা চালাতে আগ্রহী নন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, বরং তেহরানের সঙ্গে আলোচনার পথেই এগোতে চান তিনি। বিভিন্ন মার্কিন সূত্রে বরাতে জানা যায়, গত মাসের শুরুতে ইরানের সরকার বিরোধী বিক্ষোভ চলাকালে সামরিক হামলার বিষয়টি গুরুত্ব দিয়ে বিবেচনা করেছিলেন ট্রাম্প। এমনকি সীমিত বা প্রতীকী হামলার সম্ভাবনাও খতিয়ে দেখা হয়েছিল। কিন্তু সেই সময় ইসরায়েল এমন সীমিত হামলার বিরোধিতা করে। তাদের মতে ছোট আকারের হামলা ইরানের ক্ষমতার কাঠামোতে বড় ধাক্কা দিতে পারবে না, তারা বরং শক্তিশালী ও সিদ্ধান্তমূলক আঘাতের পক্ষে অবস্থান নেয়। তবে পরে ইরানের নিরাপত্তা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হলে এবং আন্দোলনের গতি কমে গেলে ট্রাম্প প্রশাসন হামলার পরিকল্পনা থেকে সরে আসে। এরপরই যুক্তরাষ্ট্রের ওপর চাপ আরও বাড়ায় ইসরায়েল। সেই চাপের অংশ হিসেবেই ইসরায়েলের সেনাপ্রধান ওয়াশিংটনে গিয়ে মার্কিন সেনাপ্রধানের সঙ্গে বৈঠক করেন। বৈঠকের পর বিষয়টি নিয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গেও আলোচনা করেন মার্কিন সামরিক কর্মকর্তারা। তবে সব আলোচনা শেষে এখনও পর্যন্ত সরাসরি সামরিক হামলায় সম্মতি দেননি ট্রাম্প। এরই মধ্যে দীর্ঘদিনের হুমকি ও পাল্টা হুমকির পর আলোচনায় বসতে রাজি হয়েছে যুক্তরাষ্ট্র ও ইরান। জানা গেছে, আগামী ছয় ফেব্রুয়ারি তুরস্কে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এবং মার্কিন বিশেষ দূতের মধ্যে সরাসরি বৈঠক হওয়ার কথা রয়েছে। এই বৈঠককে সম্ভাব্য উত্তেজনা কমানোর একটি গুরুত্বপূর্ণ কূটনৈতিক উদ্যোগ হিসাবে দেখা হচ্ছে। তবে আলোচনার আগেই কড়া হুঁশিয়ারি দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। ওভাল অফিসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, ইরান যদি কোনো চুক্তিতে না আসে তাহলে তাদের ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে। তিনি আরও জানান, ইরানের দিকে যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজ এগিয়ে যাচ্ছে এবং একটি বড় সামরিক বহর প্রস্তুত রাখা হয়েছে। ট্রাম্পের ভাষায় আলোচনা সফল হলে তা হবে একটি অসাধারণ ফলাফল, কিন্তু আলোচনা ব্যর্থ হলে পরিস্থিতি দ্রুত ভয়াবহ রূপ নিতে পারে। সব মিলিয়ে এখন প্রশ্ন, আলোচনার টেবিলে কি শান্তির সমাধান আসবে, নাকি মধ্যপ্রাচ্য আবারও ঢুকে পড়বে নতুন এক সংঘাতের পথে? বিশ্বের নজর এখন সেই সম্ভাব্য বৈঠক এবং তার ফলাফলের দিকেই, কারণ একটি সিদ্ধান্তই বদলে দিতে পারে পুরো অঞ্চলের ভবিষ্যৎ।